কিছু পরিবর্তন মানুষের জীবনে দরকার, আর সেটা কিন্তু যে কোনো কিছুর পরিবর্তনের কথাই বলছি। যে কোনো কিছু পরিবর্তন হলে মানুষের একটা চেঞ্জ হয়, আর ওই চেঞ্জের কারণে কিন্তু তার জীবনটা অনেক সুন্দর হতে পারে, আর তার জীবনের অনেক কিছুই চেঞ্জ হয়ে যেতে পারে। তো এটা যে কোনো কিছুই হতে পারে, কোনো পরিবর্তন, যে কোনো কিছুর পরিবর্তন বা তার থেকে কিন্তু মানুষের সামনের দিকে এগিয়ে যাওয়ারও একটা অনুপ্রেরণা থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা সুন্দর সন্ধ্যা আপনাদের সাথে আজকে শেয়ার করব, যে এটা সুন্দর সন্ধ্যা বলতে, আর এই সন্ধ্যাটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর অনেক সুন্দর একটা ওয়েদারও ছিল। আর এই সন্ধ্যাতে আমরা বের হয়েছি, একটু বাইরে যাব। আর এর মধ্যেই আমার মেয়ে হঠাৎ করে বায়না ধরলো যে সে চুল কাটবে। তার অনেক বছর ধরে, মানে দুই তিন বছর ধরে সে চুল কাটে না, কারণ সে চুল বড় করবে, লম্বা করবে। তো হঠাৎ করেই কেন তার মনে হলো চুল কাটতে, হয়তো কিছু একটা চেঞ্জের জন্য বা মনের আনন্দ খুশি, কোনো কারণ ছাড়া কিন্তু মানুষের কোনো কিছু চেঞ্জ হয় না। হঠাৎ করেই তার মনে হলো যে তার একটা চেঞ্জ দরকার। তো সেটার জন্যেই চলে গেলাম আমাদের পাশে একটা পার্লারে চলে গেলাম। আপু খুবই ভালো চুল কাটে, আর সব কিছুই আপুর ভালো আমি জানি আগে থেকে, অনেক আগে থেকে আমার অনেক পরিচিত আপুটা। তো ওনার কাছেই নিয়ে গেলাম। যেহেতু মেয়ের চুল কাটা বলে কথা, আমার নিজের নিজের চয়েস অনুযায়ী বা নিজের পছন্দ অনুযায়ী আমি ওর চুলটা কাটাবো। তো আমরা নিজেরাই একটা চয়েস করলাম যে এইভাবে করে চুলটা কাটবো, এবং চুলটা কাটার জন্য আমরা পিকচারও নিয়ে আসছি, আর ওই পিকচার অনুযায়ী ছবিটা দেখিয়েই চুলটা কাটাবো। কারণ এখন এখন পিকচার দিয়েই চুল কাটতে হয়, কারণ চুলের একটা চিন্তা করে গেলে ওখানে যেয়ে বোঝানো যায় না, পার্লারে যেয়ে যে কোনো কিছু। তো ওর চুল কাটাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ওর চেহারার শেপের চুল কাটাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওর অনেক লম্বা হয়েছিল চুলগুলা, তো সে এখন চুল কাটবে। তো এই জন্যই আসলে আমরা হুট করেই ডিসিশান নেই, আর হুট করে যে ডিসিশান নেই তাড়াতাড়ি করে ওইটাই করতে চলে আসি, কারণ পরে যদি মুড খারাপ হয়ে যায় বা মুড চেঞ্জ হয়ে যায় এই জন্য। আর যেহেতু ও চুল কাটতে চেয়েছে, প্রোগ্রাম ছিল কিন্তু আমরা পার্কে আসবো, ছবি তুলবো, একটু থাকবো, বাদাম খাবো, ঘোরাফেরা করব। কিন্তু ওখান থেকে আমরা কই পার্লারে চলে গেলাম, চুলও কেটে আসলাম। কেটে আবার আমরা পার্কে আসছি, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর এই সন্ধ্যার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর সন্ধ্যায় কিন্তু লাইট দিয়ে দিয়েছে, একদমই অন্ধকার হয়ে গিয়েছিল যেতে যেতে। এটা কিন্তু অনেক লম্বা একটা পার্ক, এক মাইলের মতো মনে হয় হাঁটার।
স্পেসটা অনেক বড়। আর এই যে সন্ধ্যার একটা সুন্দর ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বিকালের নাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই যে আর খাচ্ছিলাম নাগা সিঙ্গারা, এটা কিন্তু অনেক মজা। এখানে একটা ফেমাস দোকান আছে, আরেকদিন ওই দোকানের গল্প করব।